হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে আটটা। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যেন আমার ফুল ভিডিওটা দেখতে থেকো। দেখো এরা এখনও ঘুমাচ্ছে, এরা কেউ উঠেনি, আর আমি ঘুম থেকে উঠে গেছি। এবার কাজগুলো করব, কারণ একটা কাজও হয়নি, জলও চলে গেছে। আর এখন বাসনগুলো মাজবো, দিদি কাচাগুলো করতে গেছে। এখন আমি কাজগুলো শুরু করছি।
বাইরে এসে দেখি দিদি কাচাগুলো করে নিয়ে এসছে বাইরের কল থেকে। বাইরে একটা কল আছে, ওটা ওখানে সব সময় জল দেয়, আর ঘরে যে কলটা আছে সেটা তিন টাইম জল আসে। আর সকালবেলায় তো ঘুম থেকে উঠতে সবার দেরি হয়ে গেছে, জলও চলে গেছে। দেখো কত ওখানে বাসনও পড়ে রয়েছে, বাসনগুলো আমি মাজবো। দিদি বাইরে থেকে কেচে নিয়ে এসে সব মিলে দিচ্ছে, দেখো সুন্দর করে। বাসনগুলো তো মেজে নিয়েছি, ওটাকে আর শেয়ার করলাম না। তারপরে চলে আসলাম এদেরকে ডাকতে। মশারিটা খুলে দিলাম, এদেরকে বলছে উঠতে, এরা কিছুতেই উঠছে না। আর কি বলবো, এদেরকে জোর করে তোলালাম। ওদেরকে তুলে বিছানাটাকে গুছিয়ে নিয়ে চলে আসলাম চা করতে। এদিক দিয়ে দেখো আমি চা পাতা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি, চাটা করে নিচ্ছি। আর ওরা সবাই মুখ ধুতে গিয়েছে। দেখো আমি চা পাতা দিয়ে দিয়েছি, চাটা আমার হয়েও গেছে, আমি পুরো ছেঁকে নিয়েছি। দেখো পাঁচজনের চা নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, আর বিস্কুটের কৌটোটাও নিয়ে নিলাম। এবার সবাই খেয়ে নেবো আমরা চা বিস্কুট। চা তো আমাদের খাওয়া হয়ে গেছে। এবার চায়ের বাসনগুলো আমি ধুতে চলে গেছি কলতলার মধ্যে। দেখো আমি আস্তে আস্তে করে কাপগুলো মেজে নিচ্ছি, কারণ যদি ভেঙে যায় ওই জন্য কাপগুলো আগেই মেজে নিচ্ছি। বাসনগুলো আমার মাজা হয়ে গেল, সাবান বাটিটা রেখে দিলাম। তারপরে বাসনগুলো হাত বুলিয়ে নিচ্ছি, আর কালো গামলায় একটু পরিষ্কার জল নিয়ে নিয়েছি, তাই গামলার মধ্যে রেখে দিচ্ছি। গামলা থেকে ধুয়ে ঝুড়ির মধ্যে তুলে রাখলাম বাসনগুলোকে।
বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। দেখো ওখানটা নোংরা ছিল, তাই ওই জলগুলো দিয়ে ধুয়ে দিচ্ছি আর ঝুড়িটা নিয়ে চলে আসলাম। তারপরে দেখি পিয়া পুজো করছে, সেই জন্য তোমাদের সাথে একটু ঠাকুরঘরটা শেয়ার করে দিচ্ছি। দেখো ও সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছে। ফুলটা দেখো দেওয়া হয়ে গেছে, ও পুজোটাও দিতে শুরু করে দিয়েছে। দেখো পুজো দিচ্ছে, জল বাতাসাও দিয়ে দিয়েছে। কত সুন্দর সাজিয়েছে দেখো ফুলগুলো দিয়ে, খুব সুন্দর লাগছে। ঠাকুর ঘরে তো পুজো হয়ে গেছে, এবার তুলসী তলায় চলে গেছে পুজো দিতে। তুলসী তলায় দেখো জল দিয়ে দিচ্ছে। আর ওখানে লাউ শাক নিয়েছে, তাই টেবিলেই রাখা আছে, বিছতে এসেছিলো পাড়া দিয়ে। এদিক দিয়ে দিদি কাজে যাবে, তাই ও একটু ছাতু খেয়ে নিচ্ছে, দিয়ে কাজে চলে যাবে। আর আমরা তো খাবো একটু মুড়ি, তাই মুড়ি খাবারের জন্য একটু আলু চচ্চড়ি করে নিচ্ছি। দিদির ছেলে আমি আর আকাশ খাবো তিনজনে, তাই একটু আলু চচ্চড়ি করে নিচ্ছি। ফার্স্টে তেল দিয়ে একটু কালো জিরে দিলাম। এদিকে শুকনো লঙ্কাও নেই, কাঁচা লঙ্কাও নেই ঘরে, সেই জন্য আর লঙ্কা দিইনি। কালো জিরের উপরে আলু দিয়ে দিলাম। তারপরে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু লঙ্কা নেই তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার মুড়ি খাবারটা হয়ে গেছে, তাই সবার জন্য মুড়িটা বেড়ে নিচ্ছি আমি তিনজনের জন্য। মুড়ি আর তরকারি নিয়ে নিচ্ছি। বাবা এই মুড়িটা বাবাইকে দিয়ে দিলাম, আর আমি আর আমার ছেলে এখানে বসে বসে দুজনায় মা ছেলে মুড়িটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিই, তারপরে স্নান করতে যাব।
খাওয়া দাওয়া করে স্নান করে চলে এসেছি। তারপরে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডালটা হয়ে যাক, তারপরে সবজিটা বানিয়ে নেব। এদিকে আমার সবজিটাও বসিয়ে দিয়েছি। পাঁচমিশালি একটা তরকারি হবে, সিম, বেগুন, আলু, টমেটো, মূলো দিয়ে দেখো আমি সব কিছুই দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে। তারপরে দেখো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ঢাকা দিয়ে দেব।
রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। ভাত আছে এখানে, এক বেলার মতো ভাত করেছি, কারণ চারজন খাবো, দিদি, দিদির ছেলে, আমি আর আমার ছেলে। আর এখানে করেছি মুগ ডাল, আর এখানে আছে পাঁচমিশালি একটা নিরামিষ সবজি, কারণ আজকে সোমবার, দিদি তো নিরামিষ খায়, ওই জন্য। আর ছেলে দুটোর জন্যে, দুজনের জন্য দুটো ডিম সিদ্ধ করেছি।
তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি পাঁচটা বেজে গেছে। তারপরে তো কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে বলে তাড়াহুড়ো করে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি উঠোনে। দেখো তার মধ্যে ওখানে আছে বালতিতে পুতুল দুটো ভিজিয়ে রেখেছিল দিদি, আর একটা জামা প্যান্ট ভেজানো আছে দুটো বালতির মধ্যে। এদিকে সন্ধেও হয়ে গেছে, কলে জলটাও চলে যাবে। তা দিদি তো এখন ঘুমাচ্ছিল, ওই জন্য আমাদের কলেও গামলাটাকে বসিয়ে দিলাম, আর আমি ঝাড়ুটাকে দিয়ে দিচ্ছি। বাইরে দিয়ে গেটটা লাগিয়ে দিয়েছে কে, ওই জন্য বাইরে দিয়ে গেটটা খুলে দিল। তারপরে আবার দরজাটা খুলে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি সামনেটুকু। ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। তারপরে তো চলে আসলাম ঝাঁটাটাকে, ওখানে একটা ঘর আছে ভাঙা ঘর, ওখানের মধ্যে ঝাঁটাটাকে রেখে দিলাম। তারপরে তো দিদি সন্ধে লেগে গেছিলো, উঠেছিল ঘুম থেকে, তারপরে কাঁচা করবে, তার মধ্যে এদিকে আমাদের ঘরের কলে জল চলে গেছিলো, তাই দিদি রাস্তার কলে চলে গেছিলো। রাস্তার কলে তো সব সময় জল পড়ে, ওই দেখো রাস্তার কলে ও কাচতে গেছে আর আমি ওর ভিডিও করে নিয়েছি, তাই ও হাসাহাসি করছে। ওই দেখো পুতুলগুলোকে কাচছে আর ও খুব হাসাহাসি করছে, এমন কাচছে দেখো চুলটাও ওর খুলে গেছে। কাচছিল আর সবাই মিলে গল্প করছিল, ওখানে অনেক কেউ ছিল রাস্তাতে। আর ও তোমাদেরকে বলছে হাই বন্ধুরা, তোমরা কেমন আছো, এটাই ও বলছিল, কিন্তু দিতে পারিনি ওর ভয়েসটা, কারণ অনেকজন ছিল ওখানে, প্রচুর হাসাহাসি করছিল।
আপনার নাম্বার দেওয়া হচ্ছে, অবশ্যই বুক করে নেবেন। এক ফ্রিতে জায়গা সমেত সব কাপড়
ওই দিদিটা খুব মজা করছিল। দিদিটা এসছে ওই দিদির বাড়িতে, যে দিদি আমাদের বাড়িতে এসেছিলো ওই দিদির বাড়িতেই এসছে। আর দেখো আমরা ওই দিদির বাড়িতে চা খেতে এসেছি আর প্রচণ্ড প্রচণ্ড মজা করছি, খুব আনন্দ হচ্ছে সবাই মিলে একসাথে হয়ে।
অসুস্থ, কিন্তু অসুস্থ না, খায় দায় ঘুমায়, দেখো না চোখ মুখ।
দেখো হেসেই মরছে সবগুলো।
একবার তাকা। গরম দে।
যাই হোক, সবাই ওখানে চাটা খেয়ে ওরা আমাদের ঘরে চলে এসেছিলো বেড়াতে। তারপরে ওরা মুড়ি খাবে, এবার মুড়িতে একটু সর্ষের তেল মেখে দিয়েছি আর পেঁয়াজি ভাজা করেছি, ওটাই দিয়েছি, সবাই মিলে খাচ্ছি। ঘরে অনেক লোক গো, দেখো ওরা আছে, কত বাচ্চারা আছে, আর ওখানে আমি নেই কারণ ভিডিওটা আমিই করছি। বন্ধুরা এখানেই ভিডিওটাকে শেষ করলাম। তোমরা যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা পছন্দ হয় একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।